যাদের সাথে ঐক্য হলে একশো আসন ছেড়ে দেওয়ার ঘোষণা জামায়াতের। সংবাদ সূত্র ডেইলি আলোকিত ডট কম। আগামী বছরের ফেব্রুয়ারিতে দুই হাজার ছাব্বিশে অনুষ্ঠিত হতে যাচ্ছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, যার রোডম্যাপ ইতিমধ্যে প্রকাশ করেছে নির্বাচন কমিশন ইসি। নির্বাচনকে সামনে রেখে দেশের রাজনৈতিক দলগুলো প্রস্তুতি বাড়াচ্ছে। বিএনপি, জামাত সহ বিভিন্ন দল ইতিমধ্যে সম্ভাব্য প্রার্থীর তালিকা প্রণয়ন শুরু করেছেন। তেসরা অক্টোবর শুক্রবার খুলনায় আয়োজিত ছাত্র শিবিরের এক অনুষ্ঠানে জামায়াতে ইসলামী সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার জানান, দলটি তিনশো আসনের জন্য নির্বাচনী প্রস্তুতি নিয়েছে। তবে ইসলামী সমমনা দলগুলোর সঙ্গে ঐক্য গড়ে উঠলে কিছু আসন ছেড়ে দিতে পারেন।
প্লাস্টিক এখন গুণে মানে রুচিতে আরও এগিয়ে।
আরও এক ধাপ এগিয়ে।
সূচনা র্যাক, বেলিরাক, রুচিজার, মশলাদানি, জুনিয়র মগপট ও সিটি বিন সব কিছু গুছিয়ে রাখুন এক র্যাকে। আস্তায় অবিচল এশা প্লাস্টিক। আরও আধুনিক রুচিসম্মত উন্নত মানের পণ্য আজই সরবরাহ করুন। এশা প্লাস্টিকের যে সমস্ত পণ্য বাজারে পাওয়া যাচ্ছে।
প্রয়োজন যেখানে, পাশে থাকার প্রত্যয় এশা ডেকোরেটর চেয়ার।
পানির তৃপ্তি মেটাতে প্রতিদিনের সঙ্গী ডেইলি মগ। আরও রয়েছে জুনিয়র মামপট। এশা প্লাস্টিক এখন গুণে মানে রুচিতে আরও এগিয়ে।
প্রয়োজন যেখানে, পাশে থাকার প্রত্যয় এশা ডেকোরেটর চেয়ার।
তিনি বলেন, ঐক্য হলে একশো আসনও ছেড়ে দিতে হতে পারে, তবে কমপক্ষে দুইশো আসনে নির্বাচনে অংশগ্রহণ করবে জামায়াত ইসলামী বাংলাদেশ। দেশের প্রথম সারির গণমাধ্যমে এমন তথ্য উঠে আসে বলে জানা যায়। তিনি আরও উল্লেখ করেন, বর্তমান সময়টাই দেশের জন্য দ্বীনকে জাতীয় সংসদে পাঠানোর সবচেয়ে উপযুক্ত সময়। যারা একসময় ছাত্র রাজনীতির সাথে যুক্ত ছিলেন, তাদের সক্রিয় হয়ে দেশের কল্যাণে ভূমিকা নেওয়া উচিত। তাই ওই প্রতিবেদনে আরও বলা হয়, সম্প্রীতির টানে শেকড়ের পানে এই স্লোগানকে সামনে রেখে আয়োজিত অনুষ্ঠানে মিয়া গোলাম পরওয়ার স্মৃতিচারণ করেন। খুলনার ছাত্র শিবিরের কয়েকজন নেতার আমিনুল ইসলাম রিমান, মুন্সী আব্দুল হালিম, আমান উল্লাহ আমান, শেখ রহমত আলী, আবুল কাশেম পাঠান এবং সাংবাদিক শেখ বেলাল উদ্দিন। তিনি বলেন, তাদের ত্যাগ ও অবদানে আমাদের রাজনীতির ইতিহাসে এক উজ্জ্বল অধ্যায় শুরু হয়েছে।
প্রতিবেদনে আরও বলা হয়, মিয়া গোলাম পরওয়ার আরও বলেন, পৃথিবীর একানব্বইটি দেশে পিআর চালু আছে, যার ছয় থেকে সাতটি পদ্ধতি রয়েছে। বাংলাদেশের জন্য কোন পদ্ধতি উপযোগী তা নিয়ে খোলামেলা আলোচনা হতে পারে। তিনি খুলনা সহ যে ময়দানে শিবিরের রক্ত রয়েছে সেসব জায়গায় ইসলামের গৌরবোজ্জ্বল ইতিহাস সৃষ্টি হয়েছে বলেও উল্লেখ করেন। এএনবি নিউজ পঞ্চমুখী সমাজ উন্নয়ন সংস্থার একটি মাল্টিমিডিয়া প্রতিষ্ঠান। নিয়মিত বস্তুনিষ্ঠ সংবাদ পেতে সাবস্ক্রাইব করুন YouTube channel A N B channel Bangla T V, follow রাখুন A N B news twenty four dot com সহ আমাদের ফেসবুক পেজগুলোতে।